প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম আমি আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়েরা, আপুরা, আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দয়া করি, সেই কামনাই করি। দেখো না দোকানটা কত সুন্দর, শুধু মাটির জিনিস। আমার যে মন চায় অনেক কিনতে, একদিন না একদিন কিনবো, অনেক কিছু ঘর সাজাবো ইনশাআল্লাহ। অপেক্ষায় আছি, আল্লাহ যেদিন হুকুম করবে। তো বাজারটা দেখো, আমরা মা ছেলে তিনজন বাজারে চলে আসছি। তো এখন বাজার করব আমরা মা ছেলেরা মিলে। আম, এখন হচ্ছে আদিল বাবাটা আমার কোলে বসে আছে, আবির ক্যামেরা ধরে আছে, আর আমি হাঁটতেছি আদিলকে নিয়ে। তো এখন কেনাকাটা করতে চলে আসলাম। তোমরা আমাদের সাথে থাকো, থাকলে দেখতে পাবে যে আমরা কি কি কেনাকাটা করি। তো একটু এগিয়ে যেয়ে তারপর হচ্ছে ওখানে একটা দোকান, সামনে থেকে একটা দোকান থেকে কেনা শুরু করে দিলাম। কি এখান থেকে নেব আদা আর রসুন। এখান থেকে আমরা আদা রসুন নিয়ে নিলাম, কারণ হচ্ছে আমি এক মাসের জন্য আদা রসুন যেটা ব্লেন্ডার করতে হয় সেটা পরিমাণ মতো আর কি, যতটুকু লাগে আমার ততটুকু নিয়ে নিই। তো একেবারে ব্লেন্ডার করে এক মাস খাই। এরপর হচ্ছে দেখো কত জিনিস, বাবা গো বাবা, কোনো কিছুর অভাব নাই এই পৃথিবীতে। আল্লাহ যে কত কিছু বানাইছে, যত মশলা তত স্বাদ। হায় রে মশলা রে, এই মশলার অভাব নাই। আর মানুষ আমরা আছি, অনেক অভাব নাই, আল্লাহ পাক বানাইছে আমাদেরকে। তো দেখো এখান থেকে দেখছিলাম আর কি, দারুচিনি বলে ওটাকে, ছাল যেটা আর কি, ওটা আমি নিলাম না এখান থেকে, একটা মুদি দোকান থেকে নেব ভাবলাম, এই জন্য আর নিলাম না। যে দোকান থেকে সবসময় নেই সেই দোকান থেকে নেব। এরপর হচ্ছে দেখো বাজারে হাঁটাহাঁটি করতেছি, এখান থেকে নেব হচ্ছে টমেটো, আর নেব হচ্ছে বেগুন নিতে চাইছিলাম, কিন্তু বেগুনগুলো আমার খুব একটা পছন্দ হয়নি, কিন্তু কিন্তু টমেটোগুলো খুবই সুন্দর ফ্রেশ একদম, খুব ভালো লাগছে, এই জন্য নিয়ে নিলাম। তারপর নেব কি বলতো, একটার পর একটা কিনতে আসি কিনতে আসি, ব্যাগ ভরে যায়, চারটা ব্যাগ হয়েছে, বাসায় আনা মুশকিল। তো তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে ভালো রাখছে। মানে ছেলে বুঝাইছি ইমোজি দিয়ে, এখানে আমরা ঘেমে গেছি, এত পরিমাণে কষ্ট বাজার করা, বিশেষ করে বাচ্চা নিয়ে। উম আদিল যদি বড় হয়ে যেত বা কেউ থাকতো যার কাছে আদিলকে রেখে যেতে পারতাম, তাহলে তার কোনো সমস্যাই ছিল না। তো সেটা তো আর সম্ভব না, তো আমাকে নিয়ে নিয়ে ঘুরতে হয়। দেখো আদিলের অবস্থা। উম এরপর হচ্ছে ওখান থেকে সবজি নিলাম, বটবটি, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া নিয়ে নিয়ে আরো কিছু সবজি নিয়েছি, সিম নিয়েছি। তারপর চলে আসলাম হচ্ছে এই যে কি মুরগি বলে এটাকে, সোনালী মুরগি, সোনালী মুরগি নিলাম। সোনালী মুরগি নিয়ে চলে গেছি হচ্ছে মাছের বাজারে। মাছের বাজারে যেয়ে দেখি মাছ নেই। আসলে আমার ওই সময় বাজারে যাওয়াটা উচিত হয় নাই, মাছ কিনা খুবই দরকার, কিন্তু মাছ নেই, কি অবস্থা রাত্রিবেলাতে তো মাছ সব শেষ হয়ে গেছে। সকালে গেলে মাছের অভাব থাকে না, তখন অনেক মাছ পাওয়া যায়। এখানে ছিল বেশিরভাগই কয়েকজনের কাছে কয়েকটা জাটকা মাছ আর কয়েকটা উম কি বলে তেলাপিয়া, আর হচ্ছে কিছু হালকা পাতলা চিংড়ি।
আর আছে অনেক পাঙ্গাস মাছ, কিন্তু পাঙ্গাস মাছ তো কিনবো না আজকে, তো ওদিকেও পাঙ্গাস মাছের অভাব নেই। ছিল হালকা কিছু দু একজনের কাছে ট্যাংরা মাছ, তো ট্যাংরা তো আবির খায় না, এর জন্য হচ্ছে ঘুরতেছিলাম, মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবো যে কি মাছ আছে। আর গেছে বার তো মাছ কিনছি, তোমরা তো দেখতেই পাইছো, ওই মাছ আর খাবো না, খেতে ভাল লাগে না, এত বারবার একই মাছ খেতে ভাল লাগে না, এক একটা বদলে বদলে খাইতে হয়, কোনটা ভালো লাগে দেখি। এরপর এখান থেকে নিয়ে নিলাম হচ্ছে ইলিশের বাচ্চা, যাকে বলে জাটকা ইলিশ, সেগুলো বড় ইলিশ নিয়ে আজকে। তারপর হচ্ছে নিয়ে নিলাম তেলাপিয়া মাছ, একটু বেশি করেই নিয়ে নিছি। আমার কথা হচ্ছে আমি খাওয়া না খাওয়া এটা বড় কথা না, আমার বাচ্চা যেগুলো পছন্দ করে, আমার বাচ্চা যেগুলো দিয়ে খাইতে ভালোবাসে, আমি সেগুলোই নেওয়ার জন্য চেষ্টা করি, তো যাতে বাচ্চা ভাত খাইতে পারে আর কি। তা না হলে তো সারাদিনও ভাতে হাত দিবে না, যদি সবজি রান্না করি তাতেও না। অনেকদিন পর আজকে কিছু সবজি কিনছি, কারণ ও হচ্ছে সবজি খাইতেই চায় না। এক টমেটো দিয়ে রান্না করবা, না হলে পেঁয়াজ দিয়ে রান্না করবা, এরকম পরিস্থিতিতে আছি। এরপর মুদি দোকানে এসে এত এত একটা বড় লিস্ট, সেই লিস্টটা মানে ভরতে ভরতে ডাউল মানে অনেক কিছু অনেক কিছু কি বলবো, সব কিছু মিলিয়ে অনেক জিনিস হয়ে গেছিলো মোটামুটি, তাও শেষ হয়নি, আবার যাবো বাজারে কেনার জন্য। এখানে আদিলকে নিয়ে রাখা খুবই মুশকিল হচ্ছিল, ও হচ্ছে চালে থাপা দেয়, ডালে থাপা দেয়, এরকম অবস্থা। মানে দেখো পরে নামিয়ে দিছি, সে হচ্ছে এখন মানে নামিয়ে দিছি, তারপর বস্তার ভেতরে যে হাত দিবে এমন পরিস্থিতি। আর সবাই ওকে অনেক আদর করে, দোকানদারও অনেক আদর করে, কিন্তু ব্যস্ততার কারণে আজকে কোলে নিতে পারি নাই, সবসময় কোলে নিয়ে গেলে। আর হচ্ছে দেখো সে দৌড় দিচ্ছে, ও হচ্ছে কোথা রেখে কোথায়।